আচ্ছা, বারবার চেষ্টা করেও আপনার দুধ চিতই পিঠা কি শক্ত ঢিলের মতো হয়ে যায়? তাহলে এই রেসিপিটি আপনার জন্য। আজকের রেসিপিটি দেখলে আপনি গ্যারান্টি সহকারে পারফেক্ট নরম তুলতুলে পিঠা বানাতে পারবেন। রসে ডুবানো এই পিঠা যখন মুখে দিবেন একদম গলে যাবে, কথা দিচ্ছি। পিঠাটা কিন্তু একদমই ফেল হবে না, সেমভাবে যদি ফলো করে থাকেন। আমি সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর পিঠা যখন মুখে দিবেন, দুধ ও গুড়ের মিষ্টি যে স্বাদ, একদম মনটা ভরিয়ে দিবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। পিঠা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ শুকনো চালের গুঁড়ো এখানে নিয়েছি। আপনারা ভেজা চালের গুঁড়াতেও পিঠাটা করতে পারবেন। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এক চা চামচ লবণ এখানে অ্যাড করে দিলাম। লবণটা অ্যাড করে একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এখানে আমি পানি অ্যাড করব, সেই জন্য আমি পানি গরম করতে দিয়েছি। আর চারপাশে দেখুন একটু বাবলস ক্রিয়েট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে হালকা হালকা কিন্তু একটা বাবলস ক্রিয়েট হয়েছে। এ পর্যায়ে কিন্তু আপনি হাত দিলে হাতটা কিন্তু মানে রাখতে পারবেন না, এতটা পরিমাণ গরম হয়েছে। এরকম যদি গরম পানি আটাতে যদি দেন তাহলে কিন্তু সেই পিঠাটা খুব ভালো হবে, বলক তোলা যাবে না। যখন চারপাশে পানি এরকম বুদবুদ করে একটা বাবলস ক্রিয়েট হবে, সে পর্যায়ে পানিটার জাল অফ করে সে পানিটা আটার সাথে মিক্সড করতে হবে। সবগুলো পানি একসাথে আমি মিক্সড করব না, অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মিক্স করতে হবে। এ পর্যায়ে হাতটা দেওয়ার কোনো দরকার নেই, কারণ যেহেতু পানিটা একটু গরম আছে, তো আপনারা হ্যান্ড উইক্সটা এখানে ইউজ করতে পারেন। একটু কিছুক্ষণ মিক্সড করে নিয়ে আরেকটু আমি এখানে পানি এখানে অ্যাড করলাম। এখানে পানির মেজারমেন্টটা আমি পরে লাস্টে বলে দিব। হ্যান্ড উইক্সের সাহায্যে এটা ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমি এখন এটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের জারে বাটারটা দিয়ে দিতে হবে, দিয়ে মিনিট পাঁচেকের মতো এটা ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর দেখবেন যে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। হাত দিয়েও তৈরি করা যায়, হাত দিয়ে খুব ভালোভাবে যদি ফেটে নেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়। যেহেতু আমাদের কাছে এখন হ্যান্ড উইক্স আছে, ব্লেন্ডার আছে, সো আমরা আর হাতের ব্যবহার করলাম না। ব্লেন্ডারের সাহায্যে আপনারা এটা করে নিতে পারেন। মিনিমাম পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করলে এটা যথেষ্ট পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে ব্যাটারটা একটু ঘন আছে, সো পানি একটু মিক্সড করতে হবে। এখন যদি আপনি হালকা একটু ঠান্ডা পানিও যদি মিক্সড করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি হবে। কিন্তু ফার্স্টের দিকে অবশ্যই গরম পানি হতে হবে। আর কীরকম গরম পানি আপনি অ্যাড করবেন সেটা অবশ্যই আমি ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি, সেই টিপসটা অবশ্যই ফলো করবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
চিতই পিঠা তৈরি করার জন্য এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। পানি যদি ঠিকমতো গরম না হয় তাহলে কিন্তু সে পিঠাটি কিন্তু ভালো হবে না আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে না। এখন আমি এক চা চামচ এখানে বেকিং পাউডার এখানে অ্যাড করে দিলাম। বেকিং পাউডার অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিব। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে, এটা একদম পারফেক্ট পিঠা তৈরি করার জন্য। ব্যাটারটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এ পাশে আমি দুধের শিরা তৈরি করে নিব, সেজন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, তিনটি সাদা এলাচ, দুটি দারচিনি আর দুটি তেজপাতা। সাদা এলাচটা অবশ্যই হালকা একটু থেতো করে নিতে হবে, এতে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। মিষ্টির জন্য এখানে আমি এক কাপ গুড় এখানে অ্যাড করে দিব, যেটাকে লালি গুড় বলা হয়, খেজুরের যে লালি গুড় সেটা আমি এখানে অ্যাড করছি। গুড়টা যখন আমি অ্যাড করে করব তখন কিন্তু চুলার আঁচটা একদমই অফ রেখে আমি অ্যাড করছি, কারণ অনেক সময় দেখা যায় যে গুড় যখন অ্যাড করা হয় অনেকেই বলে থাকে যে দুধটা তখন ফেটে যায়। সেই সময় চুলার আঁচটা একদম অফ রেখে গুড়টা অ্যাড করবেন, তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার ভয় থাকবে না। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। মিক্সড করে নেওয়ার পর চুলার আঁচটা আবার দিয়ে একটা বরফ তুলে নিতে হবে। নিয়ে আমি এটা সাইডে রেখে দিয়েছি। আর এ পাশে আমি একটি পিঠা তৈরি করার জন্য ছাঁচ আমি উপরে দিয়েছি। খুব ভালোভাবে এটা গরম করে নিতে হবে। তাওয়াটা যদি খুব ভালোভাবে গরম হয় তাহলে কিন্তু পিঠাটাও কিন্তু খুব ভালো হয়। খুব ভালোভাবে দেওয়ার পর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর দেখুন পিঠাটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর হালকা একটু ফুলে উঠেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আবারও বলছি, খুব ভালোভাবে কিন্তু তাওয়াটা গরম হতে হবে। আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছে, দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত আর কতটা সফট হয়েছে, আলহামদুলিল্লাহ। একটা পিঠাও কিন্তু ছিদ্রযুক্ত যে হয়নি বা শক্ত হয়েছে এরকম কিন্তু না, সবগুলো পিঠাই একদম পারফেক্টভাবে হয়েছে। একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেঙে দেখালেই বুঝতে পারবেন যে কতটা সফট আর অসংখ্য ছিদ্রযুক্ত। এটা যখন দুধের রসে ভিজাবেন তখন এই পিঠাগুলো আরও ডাবল হবে, আরও সফট হবে। পিঠাগুলো হয়ে যাওয়ার পর দুধের ভেতরে দিয়ে দিতে হবে। এই সময় দুধের রসটা থাকবে বেশি গরমও না বেশি ঠান্ডাও না, মিডিয়াম পর্যায়ে গরম থাকবে। সেই সময়ে পিঠাগুলো দিতে হবে। আর পিঠাগুলো ঠান্ডা করে দেওয়া যাবে না, গরম গরম অবস্থায় দিয়ে দিতে হবে। পিঠাটা ভেজে নেওয়ার পর আমি আগে কিছু পিঠা দুধের ভেতরে দিয়ে দিয়েছিলাম। আর দুধের ভিতরে দেওয়ার সময় পিঠাগুলো এভাবে উপর করে দিতে হবে, এতে রসগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। আর সবগুলো পিঠাই দেখুন একদম জালিযুক্ত হয়েছে, কতটা সুন্দর লাগছে। যখন পিঠার ভেতরে যখন রসগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে তখন কিন্তু পিঠাটা আরও বেশি সফট হবে আর একটু বড় হবে।
মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা এভাবে রেখে দিতে হবে আর একটু পরপর স্প্যাচুলার সাহায্যে এভাবে নেড়ে দিতে হবে যেন প্রত্যেকটা পিঠার ভেতরে রসগুলো ভালোভাবে প্রবেশ করে। চার থেকে পাঁচ ঘন্টা পর পিঠাগুলো আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, কেটে দেখালেই বুঝতে পারবেন যে পিঠাগুলো কতটা সফট হয়েছে। আর যখন কাটছি একদমই গায়ের যে জোর দিতে হচ্ছে এরকম কিন্তু না, খুবই সফট হয়েছে পিঠাগুলো। আর ভেতরের রসগুলো কতটা প্রবেশ করেছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর অসংখ্য ছিদ্রযুক্ত। আপনারা সেমভাবে ফলো করবেন। প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। পিঠা তৈরি করার জন্য এগুলো টিপস কিন্তু খুবই জরুরি। আমি সব কিছুই বলে দিয়েছি, পানি কতটুকু গরম হতে হবে, কি করতে হবে, সব কিছুই আমি বলে দিয়েছি। অবশ্যই এভাবে ফলো করবেন, তাহলে একদমই আমার মতো বেটার রেজাল্ট পাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।